বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আকাশ ও পৃথিবীর রব, যিনি প্রতি মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং শুনছেন। এই মুহূর্তেও তিনি আমাকে দেখছেন, আমার মনের অবস্থা জানেন। দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের আলোচনা শুরুতেই আমি জুলাই অভ্যুত্থানের আহত মুক্তিযোদ্ধাদেরকে এবং জীবিত সকল আন্দোলনকারীদেরকে স্মরণ করছি। সে সকল বীর যোদ্ধাদেরকে আমার সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। I salute you all. আজকের ফার্স্ট যে প্রশ্ন সেটা হচ্ছে, আপনারা তো অধিকাংশই এমআইএসটিতে স্টুডেন্ট অফিসার ছিলেন, তাহলে সে সময় এই পরিকল্পনা নিলেন কেন? এর উত্তরে আমি বলবো, আপনাদের খেয়াল আছে কিনা, আমাদের সবার প্রিয় লেজেন্ডারি অ্যাক্টিভিস্ট পিনাকিদা, উনি ছত্রিশ জুলাইয়ের দুই তিন দিন আগে সম্ভবত একটি ভিডিওতে একটা আলাপ করেছিলেন। সেটা হচ্ছে, উনি বলেছিলেন যে আর্মি নিজেদেরকে সেভ করতে পারে নাই, নিজেদের সহকর্মীদেরকে রক্ষা করতে পারে নাই, তারা এই দেশকে কিভাবে সেভ করবে? I exactly knew where he wanted to hit. তিনি তার এই কথার মাধ্যমে আর্মির দেশপ্রেমিক অংশটিকে ইগনাইট করার চেষ্টা করেছেন, যেন তারা আন্দোলনের শরিক হয় এবং সাধারণ মানুষের কাতারে নেমে আসেন। যাদের মধ্যে রিয়েল ম্যানহুড আছে, পৌরুষ আছে, আসলে এই কথা শুনলে তাদের অন্তরে এক দাবানলের মতো আগুন জ্বলে ওঠার কথা। একজন অ্যাক্টিভিস্ট হিসাবে সে সময় এটা বলাই জরুরি ছিল এবং পিনাকিদা বলেছিলেন, ধন্যবাদ আপনাকে। তো মূল যে পয়েন্ট, ম্যানহুড বা পৌরুষ, পিনাকিদা ওই কথার মাধ্যমে সেই পৌরুষত্বকে টাচ করতে চেয়েছেন। পুরুষদের একটা প্রোটেক্টিভ জেলাসি থাকে, তাদের অধীনস্থ যারা আছে তাদেরকে প্রোটেক্ট করতে চাওয়া। একটা এক্সাম্পল দিই, ধরেন সমাজের একজন সাধারণ ব্যক্তি, তার বাসায় একটা ডাকাত দল হানা দিল এবং কোনোভাবে তাকে বেঁধে ফেললো, তার হাত পা বাঁধা, এবং তার চোখের সামনেই তার পরিবারকে হত্যা করলো কিংবা নির্যাতন করলো। এখন এই ব্যক্তির মনে যে বেদনা, তার নিজের পরিবারকে রক্ষা করতে না পারার যে কষ্ট, যে গ্লানি, এটা আসলে যারা ভুক্তভোগী শুধু তারাই বুঝবে, এটা আমরা হয়তো বাইরে থেকে বুঝবো না। এখন সেম সিচুয়েশন যদি ঘটে একজন ওয়েল ট্রেন্ড সোলজারের সাথে, এই সোলজারের কিন্তু এই ক্ষেত্রে যাতনা এবং মনের সেই কষ্ট, গ্লানি অনেক বেশি হবে, কারণ তার এত ট্রেনিং, তার এই ফিজিক্যাল ফিটনেস কিচ্ছু কাজে লাগলো না, সে তার পরিবারকে বিপদের সময় রক্ষা করতে পারলো না। Now think of a group of trained soldiers. তখন একটা ট্রেন্ড, একদল ট্রেন্ড সোলজারকে যদি এভাবে বেঁধে রাখা হয় এবং তারপরে এরকম কিলিং হয় তাদের পরিবারকে অথবা তাদের সহকর্মীদেরকে, এটার ম্যাগনিটিউড অনেক অনেক টাইমস বেশি। কারণ হচ্ছে তারা এখানে একটা গ্রুপ, হোল গ্রুপ ফেইল্ড। একটা ব্যক্তি ফেল করা ভার্সেস হোল গ্রুপ ফেল করার মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। যতবার তারা একে একে অপরের চোখের দিকে তাকাবে, ততবার তাদের সেই গ্লানি তাদেরকে আঁকড়ে ধরবে, একটা ডিভাস্টেটিং ফেলিয়ার তাদের বারবার চোখের সামনে ভেসে আসবে, তাদের ম্যানহুড, তাদের পৌরুষত্ব বারবার আঘাতপ্রাপ্ত হবে। This exact thing happen to us at that time. B D R ইনসিডেন্টের পরে আমরা সবাই ফাইটার্স, ওয়েল ট্রেন্ড ফাইটার্স ছিলাম, we had the training. আমরা নিজেদেরকে ড্যাম চ্যাম্পিয়ন্স ভাবতাম যে আমরা দেশকে রক্ষা করব, দেশের স্বাধীনতা রক্ষা করব। কিন্তু পিলখানায় আমাদের ভাইদের হত্যাযজ্ঞের সময় আমরা কিচ্ছু করতে পারিনি এবং এর এর বিস্তারিত মেজর সুমন স্যার এবং অন্যান্যরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে ডিটেইলস আলাপ করেছেন। একটা ড্যাম ভুল পলিটিক্যাল ডিসিশনের জন্য আমরা সবাই এই গ্লানি সাফার করতে হয়েছে।
বাট ওয়েট, কয়েকদিন পরেই আমরা বুঝতে পারলাম এটা শুধু একটা ভুল পলিটিক্যাল ডিসিশন না, rather the whole damn system is involved. পুরো সিস্টেম এই কিলিং এর সাথে জড়িত ছিল। Head of the government herself, ex prime minister herself was involved. হ্যাঁ, প্রধানমন্ত্রী নিজে এখানে, প্রাক্তন প্রধানমন্ত্রী নিজে এখানে ইনভলভ ছিলেন। লোকাল আওয়ামী আওয়ামী নেতারা সেটাতে ইনভলভ ছিল। Indian commandos came in. হ্যাঁ, Indian Air Force was ready to intervene. Avinash পালিওয়ালের সেই আর্টিকেলে আপনারা এটা পাবেন। এই গ্লানি এবং এই হতাশা, এই যে টোটাল সিচুয়েশন, এটা আসলে বলে বোঝানো টাফ। এবং you feel betrayed by all. আমরা সবাই নিজেদেরকে বিট্রেড ফিল করতেছিলাম যে কিভাবে নিজের নিজ দেশের সরকার অথবা মাফিয়া গ্যাং বলা যায়, এদেশের শত্রুদের সাথে মিলে তারা এই ঘটনাটা ঘটায়। তাহলে কিসের স্বাধীনতা, কিসের জন্য এত ট্রেনিং, আর কিভাবে বা আমরা এদেশের মানুষকে রক্ষা করবো, এই স্বাধীনতাকে রক্ষা করব? So it was a desperate time. আর সবারই জানা আছে যে desperate time calls for desperate measures. তখন আমরা ভাবছি যে do or die, আমরা বাঁচবো অথবা will fix the situation. তো এইটাই আসলে সেই প্রেক্ষাপট যে স্টুডেন্ট অফিসার্স হবার পরও এই পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে এই অপারেশনে যেতে। এছাড়া আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমরা অনেকেই এমআইএসটিতে স্টুডেন্ট অফিসার ছিলাম, এটা ঠিক, তবে সবাই কিন্তু এমন ছিলেন না। কেউ কেউ ট্রুপস কমান্ড করছিলেন এবং আমি এখানে এটা ডিটেলসে যাচ্ছি না, হয়তো পরে কোনো সুযোগ ইনশাল্লাহ আলাপ করা যাবে। আমাদের একটা চিন্তা এরকম ছিল যে যদি বাইরে থেকে কোনো ইউনিটস অথবা ট্রুপস সহ যেসব অফিসাররা আছেন ওনারা যদি আসতে নাও পারেন, আমরা যদি at least ten to twelve officers একসাথে হইতে পারি উইথ একটা করে এসএমজি এবং তিন চারটা ম্যাগজিন, তাইলে you are counting about twelve hundred to fifteen hundred round of ammunition. So with that strength আমরা চিন্তা করেছিলাম যে will fight. ভাবনাটা এমন ছিল যে আমরা দশ বারো জন with twelve hundred to fifteen hundred rounds of ammunition, গণভবনের নিরাপত্তায় যে ফোর্স থাকে বা ফাইট করবে যারা, তারা দলীয় আনুগত্য এবং বেতনের জন্য করবে, কিন্তু আমরা ফাইট করব to save the nation, to restore the independence of the country. So গণভবনের ফোর্স আমাদের সামনে আলটিমেটলি টিকতে পারবে না। আর যদি আমরা ফেল করি, শহীদ হয়ে যাই, it's worth a try. পরাধীন ও গোলামীর জীবনের চেয়ে মুক্তির চেষ্টায় জীবন দেয়া অনেক বেশি সম্মানের। যাই হোক, শেষ পর্যন্ত আমরা সেই মিনিমাম ফোর্স অ্যাসেম্বল হতে পারিনি অ্যান্ড we failed, কিন্তু আমাদের চেষ্টার কমতি ছিল না। Point to be point to be noted, আমাদের এই প্রচেষ্টায় জড়িত ছিলেন না এমন অনেক অফিসারকেও কিন্তু পরে ফাঁসানো হয়েছে। হয়তো তাদের অনেকের সাথে আমার ফোনে যোগাযোগ ছিল, অথবা কেউ কেউ হয়তো বা নামাজ পড়ে, দাড়ি রাখে, এগুলো দেখে তাদেরকে এই সুযোগে জব থেকে, আর্মি থেকে আউট করে দেওয়া হয়েছে। আশা করি সেই সকল অফিসারদেরকে অচিরেই সসম্মানে আবার আর্মিতে ফেরত ফেরত নেওয়া হবে এবং তাদেরকে ক্ষতিপূরণও দেওয়া হবে। এদেশের মানুষকে শুধু এতটুকুই বলবো, এই দেশের প্রতি, এই মাটি এবং প্রতিটি মানুষের প্রতি আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে প্রচণ্ড ভালোবাসা ঢেলে দিয়েছেন। হৃদয়ে চিড়ে দেখানো তো কঠিন, সো আমি দুটো উদাহরণ দিই, আপনারা চাইলে এটা চেক ব্যাক করতে পারবেন। ফার্স্ট এক্সাম্পলটা হচ্ছে আমার সিলেট ক্যাডেট কলেজের বড় ভাই কর্নেল মুস্তাফিজ স্যার। উনি একজন অত্যন্ত দেশপ্রেমিক এবং ব্রিলিয়ান্ট অফিসার ছিলেন, বাংলাদেশের একজন নামকরা কমান্ডো। জুলাই আন্দোলনের সময় তিনি একটা ভালো ভূমিকা রেখেছেন।
স্যারের সাথে রিসেন্টলি আমার আলাপ হয়। স্যার আমাকে প্রশ্ন করেছিলেন যে জিয়া, তুমি এই মানসিক শক্তি কিভাবে পেয়েছিলে সেই সময়, সেই অপারেশনের সময়? তো আমার উত্তরটা এরকম ছিল যে আমাদের সবার মধ্যেই সাধারণভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালোবাসা, ফিলিংস কাজ করে। দেশের মানুষের অধিকার রক্ষা করা, মানুষের উপর জুলুমের প্রতিকার করা, পরবর্তী প্রজন্মকে ভারতীয় গুলামির জীবন যেন কাটাতে না হয় তা নিশ্চিত করার চেষ্টা ইত্যাদি। কিন্তু এগুলোর সাথে আমার কিংবা যে কোনো প্র্যাকটিসিং মুসলিমের ভিতরে আরেকটা ফোর্সও এক্সট্রা কাজ করে, সেটা হচ্ছে ধর্মীয় দিক থেকেও যে কোনো জুলুমের প্রতিরোধ করা আমাদের জন্য একটা ইমানি দায়িত্ব। এছাড়া যে কোনো মুসলিম দেশ যদি শত্রু দ্বারা আক্রান্ত হয় তাহলে এর প্রতিরোধ করা এটি একটা ফরজ দায়িত্ব। নামাজ রোজা যেরকম ফরজ, ঠিক সেরকম একটি ফরজ। এই কারণে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জীবন দিয়ে লড়াই করাকে আমি আমার পবিত্র দায়িত্ব মনে করি। তো এই ডুয়াল ফোর্স আমার ভিতরে এবং একই সাথে যে কোনো ধার্মিক অফিসার ধার্মিক অফিসার কিংবা সৈনিক তাদের ভিতরে কাজ করে এবং করবে। আর দ্বিতীয় যে উদাহরণটা সেটা বলবো যে আমার বন্ধু দেশপ্রেমিক এবং সাহসী প্রযোজক খিজির হায়াত খান, ও আমাকে জিজ্ঞেস করেছিল যে তুই স্বাভাবিক জীবনে আসলে ভারতীয় এজেন্টরা তোকে টার্গেট করতে পারে, এটা তুই চিন্তা করেছিস? আমার উত্তরটা এক্স্যাক্টলি এই লাইনটা ছিল যে in that case I will become Shaheed ইনশাআল্লাহ। অর্থাৎ সেই ক্ষেত্রে আমি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হিসাবে গণ্য হব ইনশাআল্লাহ, এতে আমার কোনো আপত্তি নাই। আরেকটি বিষয় লক্ষ্য করুন, ফেসিস্ট শেখ হাসিনা নিজ হাতে বিএমএতে আমাকে সোর্ড অফ অনার দিয়েছেন। আমি চাইলে তার লেসপেন্সার হয়ে আর্মিতে অনেক উপরে যেতে পারতাম, বলতে পারতাম আপা আপনি নিজ হাতে আমাকে সোর্ড অফ অনার তুলে দিয়েছেন, আমি জান দিয়ে আপনার খেদমত করতে চাই। কিন্তু আমি সেই পথ বেছে নিইনি, বরং দেশের জন্য, দেশের মানুষের জন্য যা করা দরকার সেটি করতে চেয়েছিলাম। সম্মানিত দেশবাসীকে আমি বলবো যে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমরা দু হাজার এগারোতে সেই অভ্যুত্থানে সাফল্য লাভ করতে পারিনি। পারলে হয়তো বিগত সময়ে ভারতীয় প্রক্সি শাসনের কারণে আপনাদের এত কষ্ট সইতে হতো না। বিএনপি, জামাত, হেফাজতে ইসলামের হাজার হাজার নেতাকর্মী জেল জুলুম সহ্য করতে হতো না, বাড়ি থেকে পালিয়ে বেড়াতে হতো না। আমরা আর্মিতে বিভিন্ন ট্রেনিং নেই, কিন্তু কিভাবে একটা সাকসেসফুল মিলিটারি কু করতে হয় এটা ট্রেনিং কিন্তু আসলে দেওয়া হয় না। আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে যদি কখনো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করার সুযোগ হয় তখন ইনশাআল্লাহ দেশবাসী আমাদেরকে বিজয়ী হিসাবে দেখতে পাবেন। আর বিজয় শুধুমাত্র আল্লাহর তরফ থেকেই আসে, and victory comes from Allah alone. অবশ্য দু হাজার এগারোতে আমরা যে আমাদের সাকসেস না পাওয়াতে একটি ভালো দিক দেখতে পেয়েছে আমার বন্ধু খিজির হায়াত খান। সে বলেছিল যে যদি আমরা ওই সময় সফল হয়ে যেতাম, ফেসিস্ট শেখ হাসিনা হয়তো ইতিহাসের হিরো হয়ে যেতেন, কিন্তু এখন তিনি বিদায় নিয়েছেন খুনি, ফেসিস্ট, দিল্লির বান্দি এবং ইতিহাসের ভিলেইন হিসাবে। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল, আপনি কি সেনা হেফাজত থেকে নিজে পালিয়েছিলেন নাকি আপনাকে পালাতে কেউ সাহায্য করেছিল? এর উত্তরে আমি বলবো, আমি এই ব্যাপারে দু হাজার বারো সালেই একটা ইমেইলে ডিটেলস লিখেছিলাম, তো সেটা এখানে আমি রিপিট করছি না, আশা করি সবাই দেখে নেবেন। অবশ্যই কেউ আমাকে দরজা খুলে দিয়ে বলে নাই যে আপনি পালিয়ে যান, বরং আমাকে নিজে আমার নিজেকেও বেশ কিছু স্টেপস নিতে হয়েছে।
আর কেউ সাহায্য করেছিল কি না এটার ব্যাপারে আমি সরাসরি কারো নাম বলতে চাই না। আমি চাই না ডিজিএফআই, এনএসআই, র্যাব এক্সেট্রাতে থাকা আমার লিঙ্কস যেন এখানে এক্সপোজড হয়ে যায়। আমি বরং অতীত ছেড়ে বর্তমানে আসতে চাই। বর্তমানে কারা আমাকে সাহায্য করতে পারেন সেই আলাপটা মনে হচ্ছে বেশি জরুরি। আমি জেনারেল ফায়েজ এবং জেনারেল জাহাঙ্গীর স্যারকে বলতে চাই। জেনারেল জাহাঙ্গীর এখন ডিজি ডিজিএফআই, একসময় তিনি বাইশ বীরের টুআইসি ছিলেন, আমিও তখন বাইশ বীর রেজিমেন্টে ছিলাম। স্যার, আমি আর আপনি মিলে ইউনিটের অ্যাডভান্স পার্টিকে আলীকদমে নিয়ে গিয়েছিলাম এবং সেই টাইমটা সেই সময় সেই সময় আমরা দুজনে খুব সুন্দরভাবে পুরো কাজটা সমাধান করেছিলাম, আলহামদুলিল্লাহ। একইভাবে জেনারেল ফায়েজ স্যার স্যার সে সময় টোয়েন্টি টু বীর রেজিমেন্টের সিও ছিলেন। Recently he is promoted to lieutenant general. Sir, we passed a very good time at Alikadam under your command. সে সময় আলীকদমে আমি আমার ফ্যামিলি সহ থেকেছিলাম, আপনার নিশ্চয়ই মনে আছে, এবং we had a very nice time there. So sir, আপনাদের দুজনকে আমি বলছি যে আপনারা দুজনেই আলীকদমে আমার ছেলেকে দেখেছেন। আমার সেই ছেলেটি আমাকে এক যুগ থেকে দেখেনি। বিগত বারো বছরে একবারও আমি তার মাথায় হাত বুলাতে পারিনি, একবারও তার কপালে একটা চুমু দিতে পারিনি। Can you believe this sir? আমি হয়তো এর মধ্যে এর মাঝেই তার চোখে একজন ব্যর্থ বাবা হয়ে গেছি। আপনাদের প্রাক্তন এই ইউনিট অফিসারকে আপনারা কি অন করবেন না স্যার? আমার এই পরিস্থিতি পরিবর্তনের জন্য আপনারা কি আমাকে সাহায্য করবেন না? এরপর আমি আর্মি চিফ জেনারেল ওয়াকার স্যারের ব্যাপারে বলতে চাই। স্যার, আপনি আমার ডাইরেক্ট ইনস্ট্রাক্টর ছিলেন, সিন্ডিকেট টিএস ছিলেন, টেক উইংয়ে ইয়াং অফিসার কোর্স ফোরটিনে আমি কোর্স করেছিলাম। দুই দেড় থেকে দুই মাস অ্যাটলিস্ট আমরা সেম সিন্ডিকেটে আপনি আমাদের দশ পনেরো জন স্টুডেন্ট অফিসারকে ক্লাস নিয়েছিলেন। So will you not own your student sir? Will you not will you not show to the army that you have the guts to own your boys? Sir, আপনাদের কারো কাছেই আমি এক্সট্রা কোনো ফেভার চাচ্ছি না। I want justice. Clean me up so that I can serve the country ইনশাআল্লাহ। স্যার, আমরা তো প্রশিক্ষণ নিয়েছি, ট্রেনিং নিয়েছি এই দেশের জনগণের টাকায়, এদেশের মানুষের টাকায়। আমাদের এই ট্রেনিংকে এভাবে নষ্ট করা নষ্ট করতে দেওয়া উচিত না, বরং দেশের কাজে লাগানো উচিত। আমি আশা করি আপনারা আমাকে সাহায্য করবেন। এদেশের বিপ্লবী ছাত্র জনতাকে আমি বলতে চাই, আমি ইতিমধ্যে আমার সন্তানদের চোখে একজন ব্যর্থ বাবা, আমার পিতামাতার চোখে একজন ব্যর্থ সন্তান, আমার বোনদের চোখে আমি একজন ব্যর্থ ভাই। ওই দিন সম্ভবত আমি শহীদ হয়ে গেলে আমার এই গ্লানিগুলো সহ্য করতে হতো না। দেশের জন্য কাজ করে আমি আজ নিজের ফ্যামিলিতেই ব্যর্থ। আমার কি এটি পাওনা ছিল বলে আপনারা মনে করেন? যদি তাই মনে করেন তাহলে বলবো যে আপনারা দোয়া করেন যেন এমন ব্যর্থ বাবা আর কারো না হয়। এটার উত্তরে আমি বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহর সাহায্য এবং রহমতই ছিল আমার মূল মূল সাহায্য। এর বাইরে দেশের জনগণের অনেক সাহায্য এবং ভালোবাসা আমি দেখেছি, আলহামদুলিল্লাহ পেয়েছি। যারাই এই ভারতীয় প্রক্সি শাসন মেনে নেয়নি, মেনে নিতে পারেনি, তারা আমাকে আপন করে নিয়েছে। আমি এখানে তাদের নিরাপত্তার কথা চিন্তা করে তাদের নাম বা পরিচয় এখানে প্রকাশ করছি না। শুধু একটি নাম আমি বলবো, অনেকেই হয়তোবা চেনেন যে বিখ্যাত ইসলামিক একটি প্রকাশনা আছে সিয়ান পাবলিকেশনস, এর প্রকাশক এবং বিশিষ্ট আলেম আহমদ রফিক ভাই, উনার বাসা বাড্ডাতে। এই বেচারার সাথে জীবনে আমার মাত্র দুই তিনবার দেখা হয়েছিল। শুরুতে আমি এমন কারো বাসায় গিয়ে আশ্রয় নিতে চাচ্ছিলাম যার সাথে আমার মোবাইলে কোনো যোগাযোগ ছিল না। এই কারণেই আমি উনার বাসায় যাই এবং কয়েকদিন আমি ওনার বাসায় থাকি। পরে ওনার মাধ্যমে আরেক ছোট ভাইয়ের বাসায় উঠি, এটি একেবারে শুরুর দিকে। তো আমাদের সেই অপারেশনের রাতে আমি সেই ছোট ভাই থেকে বিদায় নিতে চেয়েছিলাম, তো উনাকে পাচ্ছিলাম না। আমার তো বাধ্য হয়ে আমি শেষ মুহূর্তে আমার ফোন থেকে তাকে একটা ফোন করেছিলাম। তো আমি শিওর ছিলাম যে আজকে ওই দিন রাতে দেশের জন্য ফাইট করে হয় আমি শহীদ হয়ে যাব অথবা we will win, দুটার মধ্যে একটা হবে। এই জন্যই আসলে তাকে খুঁজতেছিলাম যে অ্যাটলিস্ট বিদায় না নিয়ে কিভাবে যাই। কিন্তু আফসোস, দুটার মধ্যে কোনোটাই ঘটে নাই। I was neither killed neither I was victorious. তো এই ফোন এই ফোন কলের লিঙ্ক থেকে মাওলানা আহমেদ রফিক ভাই এবং সেই ছোট ভাইকে তারা পেয়ে যায় এবং মাসের পর মাস তাকে গুম করে রেখেছিল সম্পূর্ণ বিনা দোষে। তিনি দীর্ঘদিন জেলে ছিলেন এবং উনি মূল ঘটনার কিছুই জানতেন না। He was never part of the plan. আর্মিকে তিনি পছন্দ করতেন, এটাই আলটিমেটলি তার জন্য একটা বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আমার ধারণা এগুলো প্ল্যান করেই করা হয়েছে যেন আর্মির ব্যাপারে মানুষের মন বীতশ্রদ্ধ হয়ে ওঠে, আর এভাবে আর্মিকে মানুষের চোখে খারাপ করতে পারলে আলটিমেটলি ইন্ডিয়ান যে প্ল্যান বাংলাদেশকে সিকিম বানানো, সেটা তাদের জন্য সফল হবে। আর এই বিষয়টা চিন্তা করলে আমি খুবই লজ্জিত হয়ে যাই। একইভাবে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি বিএনপি এর কিছু সাহসী এবং দেশপ্রেমিক সদস্যদের সদস্য এবং সমর্থকদের সাহায্য এবং সহযোগিতা পেয়েছি আলহামদুলিল্লাহ। তারা আমাকে আশ্রয় দিয়েছিলেন এবং তাদের মধ্যে কেউ কেউ এখন পালিয়ে বেড়াতে হচ্ছে আমাকে আশ্রয় দেওয়ার কারণে। যাই হোক, ওই ঘটনার ডিটেলসে যাচ্ছি না। তাই আমি বলবো যে এদেশের মানুষের প্রতি আমি কৃতজ্ঞ, তাদের প্রচণ্ড ভালোবাসা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এদেশের মানুষকে যেন পরিপূর্ণ কল্যাণ দান করেন, আমিন। আর কড়া নজরদারির মধ্যে থাকার ব্যাপারে বর্ডারে কিন্তু সবসময় কড়া নজরদারি নজরদারি থাকে না, এটা খেয়াল রাখার বিষয়। আরেকটা হচ্ছে যে বাংলাদেশে যেভাবে নজরদারি করতে পারবে বাংলাদেশ গভর্নমেন্ট, সেটা কিন্তু সে ইন্ডিয়া কিংবা মালয়েশিয়াতে করতে পারবে না। আবার বাংলাদেশের ভিতরেও কিন্তু সব ডিস্ট্রিক্টে নজরদারি সমান না। So finally if Allah protects then none can harm. আর আরেকটা হচ্ছে নজরদারির মধ্যেও টিকে থাকার আরও কিছু টিডবিটস আছে, সেটা আমি এখানে বলছি না। এগুলো মিসইউজ যেন না হয় এবং মিসইউজড হইতে দেওয়া উচিতও না। এগুলো আমি চব্বিশের গণ আন্দোলনের যোদ্ধাদের জন্য এবং ভারতীয় আগ্রাসন বিরোধী ভবিষ্যৎ যেসব বিপ্লবী ফাইটার্সরা থাকবে তাদের জন্য আলাদা করে রাখলাম। যদি আল্লাহ আল্লাহ তাআলা সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ সেসব বীর যোদ্ধাদেরকে এগুলো আলাদাভাবে জানাবো ইনশাআল্লাহ। তবে পালিয়ে থাকার ব্যাপারে একটি কষ্ট আমি পেয়েছি, যেটা আসলে জানানো এখানে রিলেভেন্ট মনে হচ্ছে। সেটা হচ্ছে সিলেট এবং মৌলভীবাজার শহরের সেই ঘ্রাণ, সেন্ট। প্রায় বারোটা বছর হয়ে গেল যে আমি আমার শহরের ঘ্রাণ নিতে পারিনি। Really I miss my town. যারা এখনো আমার শহর দেখেননি তাদেরকে বলবো একবার ঘুরে আসেন, সেই অতুলনীয় ঘ্রাণটা শুকে আমাকে সোশ্যাল মিডিয়াতে সেই ঘ্রাণের গল্প জানান, যেন আমি দূরে থেকেও, অনেক দূরে থেকেও সেই ঘ্রাণটা আবার অনুভব করতে পারি। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।